আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ জুবাইর শরীফ। আজকে আমাদের ট্যুর ছিল হজরত লূত আলাইহিস সালামের স্ত্রী যেখানে পাথর হয়ে গেছিলেন। আমরা দীর্ঘ 1 থেকে 1.5 ঘন্টা গাড়ি জার্নি করে সেই পাথর দেখার জন্য আসছিলাম এবং নিজ চোখে দেখতে পারছি আলহামদুলিল্লাহ। এটা হলো জর্ডানে মৃত সাগরের পাশেই অবস্থিত। দীর্ঘ 1.5 থেকে 2 ঘন্টা গাড়ি জার্নি করে আমরা সেখানে অবস্থান করছিলাম। বন্ধুরা, আজকে ট্যুরটা ছিল অনেক সুন্দর, যেহেতু আমরা একসাথে দুইটা জিনিস দেখতে পারছি। একটা ছিল মৃত সাগর, যেখানে মানুষ ডুবে না, তার সাথেই ছিল লূত আলাইহিস সালামের স্ত্রীর পাথর। আপনারা অলরেডি দেখতেছেন আমাদের মোবাইলের স্ক্রিনে সেই পাথর সরাসরি দেখাইতেছি আপনাদের। এবং আমাদের সাথে ছিল অনেক ভাই ব্রাদার, অনেক বন্ধুরা। বিশেষ করে এই পাথর হওয়ার একটাই কারণ, লূত আলাইহিস সালামের স্ত্রী আল্লাহ তাআলার কথা অমান্য করছিলেন। তাকে বলেছিলেন আল্লাহ তাআলা সে যেন পিছনের দিকে ঘুরে না তাকায়, কিন্তু সে আল্লাহ তাআলার কথা অমান্য করার সাথে সাথেই সেখানেই পাথর করে দিয়েছিলেন তাকে। এবং জায়গাটা ছিল অনেক উঁচু জায়গা, যেটা আমাদের ওঠার মতো কোনো শক্তি ছিল না। এই জন্য আপনাদের দূর থেকে দেখানোর চেষ্টা করছি। ইনশাআল্লাহ আশা করি আপনাদের ভালো লাগবে এবং যারা জর্ডানের ভিতরে থাকেন সবাই চেষ্টা করবেন এখানে আসার জন্য এবং নিজ চোখে দেখার জন্য। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবার জন্য রইল শুভকামনা। ধন্যবাদ সবাইকে।